আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আইছি একটা মেলাত। এখানে জামাইকা কমিউনিটি কমিউনিটির উপলক্ষে একটা মেলা চলের। সো দেখি মেলাত কিতা কিতা আছে। বাঙালি বাঙালি মেলা। হইল গিয়া মেলার গেট। ও গেটে দিয়ে আমি এখন ঢুকবো। দেখি মেলাত কিতা কিতা আছে। বাঙালিয়ানা বাংলা উৎসব। চলুন আমরা মেলায় ঢুকি, গিয়া দেখি কিতা কিতা আছে না আছে। ওইল গিয়া মেলার ওখান থেকে স্টোর শুরু হইছে। দেখি কাপড় চোপড় লইয়া বইছইন সকলই বাঙালি সকল মানুষ। এটা মনে হয় মাছওয়ালা ফ্রি টিকিট দেওয়া হয়, টিকিটের মাধ্যমে লটারি খরইব এটা। আর দেখি কেন বাঙালি হলতে কাপড় উপর লইয়া বইছইন সবে। কেন শার্ট শার্ট উঠ লইয়া বইছইন। কেন কিতা বিক্রি হয়? ও ফুচকা বিক্রি হইর, সবে ফুচকা খাইরা। ঝালমুড়িও আছে, বেলপুরি। আমরা গুইরা গুইরা দেখি। ও দেখলাম সেট সেট বিক্রি করা। সকল বাঙালি হল জামাইকার বা অন্যান্য সিটির মানুষ দল হইছেন সব একখানো। বাবা ও চাচা এজনে লইয়া বইছেন সেট হল। সব বাঙালি কাপড়, বাঙালি ড্রেস, বাঙালি সপ্তাহ, ঝালমুড়ি, চানা, ডাইলে বড়া কতটা
জান্নাত বলে কি নেবে এবার?
বিক্রি করা হইল। ওই দেখুন বাচ্চাদের খেলনা,
Five dollar, ten dollar, ten dollar, ten dollar, five dollar, five dollar, ten dollar, ten dollar, ten dollar, five dollar, five dollar, ten dollar, ten dollar, ten dollar, five dollar, five dollar, ten dollar, ten dollar, five dollar, five dollar.
বাচ্চাদের খেলনা বিক্রি হইল। Five dollar dress set. ও সিটি গোল্ড এই তো। হুম ও বাচ্চা ইনো আইসেন, বাচ্চা ইনা ইয়া খেলাধুলা করা। গাড়িত কইরা গেদা বাচ্চা আইসেন। বন্দুক কিনছে, বন্দুক দিয়ে গুল্লি করবা নাই। দেখলাম কিতা কিনরা দেখলে।
বাক্কা তো দোকান বইছে, অনেক দোকান, প্রচুর দোকান বইছে। হ্যাঁ, কেন কিতা শরবত নি না কিতা শরবত বিক্রি করা সব তুই ঘুরি ঘুরি দেখি তো আমরা।
Opportunity to speak and for a wonderful in- introduction, as well as a great job that him and his staff are doing with the organization. So thank you. Uh, just a few words. I won't take too much of your time because I don't want to take away from uh, the cultural and heritage celebration of the Bangladeshi community. As an attorney, I'm a C P A. Like many of you, um, my mother.
Kamrul Bhai and Abdul Mannan, please.
আলাইকুম। আজকে এখানে দাঁড়িয়ে খুব ভালো লাগতেছে যে আমাদের এখনো এই মেলাগুলো হচ্ছে। আমাদের কমিউনিটি, এটা আমরা ছোটবেলা থেকে দেখে আসছি, এই যে লোকগুলো কত কষ্ট করে এই কমিউনিটিটা grow not easy. I wanted to say thank you for making this happen. This is an astronomical job. এবং I want to say a couple of things about the organization. Tribune Training Academy has been there since two thousand seventeen. আমরা সিকিউরিটি জব থেকে কোর্সেস অ্যাভেলেবল আছে আমাদের স্কুলে। আমরা সো ফার একটা লার্জ অর্গানাইজেশন ওপেন করছি in Jackson Heights. We have more than five big large classrooms available for you.
প্রতি নিউ ইয়র্ক থেকে আমাদের অনেক সাপোর্ট দিয়েছেন। যারা রিলায়েবলের সাথে আছেন সবাইকে আবার রিলায়েবলের পক্ষ থেকে ধন্যবাদ। আমি আজকে দেলোয়ার এবং জামাইকা ফ্রেন্ডশিপ সোসাইটিকে জানাবো এবং আজকে চিফ গেস্ট ফোবানার চেয়ারম্যান আমাদের শাহনাজ সাথীকে আমি আমার ধন্যবাদ জানাই, ধন্যবাদ জানাই জামাইকাবাসীকে। আসসালামু আলাইকুম।
আমাদের প্রেজেন্টার, আজকের প্রধান অতিথি জনাব শাহনওয়াজ সাহেব আছেন, আমাদের হ্যান্ডসাম ব্রাদার, জেনারেস ব্রাদার, আমাদের সামনে আমাদের আ- আশ- আশার বাতি।
মাঝে সবার প্রিয় চিত্রনায়িকা মৌসুম উপস্থিত রয়েছেন অলরেডি সামনের সারিতে। এরপর আপনাদের পারফরমেন্স হবে, আপনারা সুন্দরভাবে গান পরিবেশন হবে, আপনারা শুনবেন। ধন্যবাদ সকলকে।
জামাইকাবাসী, এবার মঞ্চে আমন্ত্রণ জানাবো একজন বিগ স্টারকে। বিগ স্টার হলেও তো বয়স অত্যন্ত কি বলবো ছোট, আমাদের সবার।
আমি অনুরোধ করছি মঞ্চের ডানে এবং বামে শুধু অনুষ্ঠানের যারা কলাকুশলী, যারা আয়োজক এবং শিল্পী ছাড়া আর প্লিজ কেউ দাঁড়াবেন না, কারণ সিকিউরিটি আপনাদের কিন্তু।
নতুন বিয়ের ফুল ফুটিছে।
পিড়িতে ফুল।
পবন।
হইতাছে।
লাগে তোরা তোমার জন্য পাগল পুরা।